গরম গরম এই ধোয়াটা পাতলা খিচুড়ি আমার কাছে অনেক ভালো লাগে। আপনাদের কাছে কি ভালো লাগে? যদি ভালো না লাগে তাহলে আমার এই ভিডিওটি দেখলে ভালো লাগতে বাধ্য হবে। তো এই পাতলা খিচুড়ি দেখলে আমার একজনের কথা ভীষণ মনে পড়ে, সেটি হচ্ছে আমার মা। আমার মা এই পাতলা খিচুড়ি ভীষণ পছন্দ করতেন এবং উনি রান্নাও করতেন খুব সুন্দর করে। বিশেষ করে যদি গরুর মাংস দিয়ে রান্না করা হয় তাহলে তিনি অনেক বেশি পছন্দ করতেন। তো আমি যদিও তার মতে পারি না, কিন্তু চেষ্টা করি। তো আমি প্রথমে গরুর মাংসটাকে নিজের মনের মতো করে রান্না করে নিয়েছি। তারপরে আমি এখানে ভালো করে চালটাকে ধুয়ে দিয়ে নরম করে রান্না করে তারপরে আমি বাগার দিয়ে নামিয়ে ফেলেছি। তো শুনলেন তো এটি রান্না করা কতটা ইজি। যদি ফুল ভিডিও লাগে আমাকে জানাবেন, আমি আপনাদের সাথে পরবর্তীতে এটি শেয়ার করব। আর এই পাতলা খিচুড়ি খেতেও কিন্তু সুস্বাদু এবং স্বাস্থ্যকর, আর সময়ও খুব কম লাগে আর ভেজালবিহীন। তাই এটি কিন্তু আপনারা রমজানের সময় ইফতারিতে রাখতে পারেন। আমার পাতলা খিচুড়ি রান্না করা কিন্তু শেষ। এবার আমি এর সাথে অল্প একটু গরুর মাংস নিয়ে খাবো। আমার কাছে কিন্তু এভাবেই অনেক বেশি ভালো লাগে। তো আপনারা যদি বাসায় ট্রাই করেন তাহলে কিন্তু আমাকে জানাতে ভুলবেন না, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। তো ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই কিন্তু আমার চ্যানেলের দিকে নজর রাখতে ভুলবেন না। আজকের মতো এখানেই শেষ। টাটা, বাই বাই। সবাই অনেক অনেক ভালো থাকবেন এবং সবার জন্য দোয়া রইল।